হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমি আইনের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিষয়টা আমাদের সবারই জানা থাকা উচিত, কারণ হয় কি যে আইনের ভাষা আমরা বুঝি না বা আইনের মারপ্যাচও আমরা বুঝি না। দেখা যায় যে অনেক সময় আমরা বলি যে আচ্ছা অমুক তো অপরাধী, অমুক খুনি, কিন্তু দেখা যায় সে বেকসুর খালাস হয়ে যায়। আইনের দৃষ্টিতে সে অপরাধী না বা সে খালাস পেয়ে যাচ্ছে। আমরা ভাবছি যে কি ব্যাপার, অদ্ভুত ব্যাপার। তো এই জিনিসগুলো আসলে কেন হয়? সো এই জন্য আপনাদেরকে আইনটা জানা দরকার, একটু বোঝা উচিত। তো আইনের একটা কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে অপরাধ। সো যে কোনো অপরাধের আসলে দুইটা পার্ট থাকে বা দুইটা উপকরণ থাকে। নাম্বার ওয়ান হচ্ছে এটার আচরণগত দিক, এটাকে বলা হচ্ছে Actusreus. So Actusreus হচ্ছে যে কাজটা আইন দ্বারা নিষিদ্ধ, ওই কাজটা হচ্ছে Actusreus. এখন ওই কাজটা করার ক্ষেত্রে একটা মানসিক ব্যাপার থাকে না, অর্থাৎ ওই কাজটা করার ক্ষেত্রে মানসিক অবস্থাটা বা মানসিক সায় আছে কিনা, সেই মানসিক সায় বা মানসিক অবস্থাকে বলা হয়েছে মেন্সরিয়া। তাহলে অপরাধের দুইটা উপাদান আমরা বলতে পারি, একটা হচ্ছে আচরণগত দিক, আরেকটা হচ্ছে যে মানসিক দিক। সেই দুটা মিলেই একটা অপরাধ হবে, দুইটা ছাড়া অপরাধ হবে না। আমরা যদি শুধু কাজকে বলি যে হ্যাঁ এই আচরণগত বিষয় হয়েছে, কিন্তু এর সাথে যদি মানসিক সায় না থাকে বা মানসিক দিকটা বিবেচনা না হয়, তাহলে সেটা অপরাধ হিসেবে কনসিডার নাও হতে পারে। যেমন ফার্স্ট এই Actusreus নিয়ে আলোচনা করা যায়। এই Actusreus হচ্ছে মানে আবশ্যক ব্যাপার, Actusreus ছাড়া অপরাধটা হবেই না। অর্থাৎ ধরা যাক একটা মার্ডার আমরা বলি, বা একটা রেপ বা একটা চুরি, এই কাজটা যতক্ষণ পর্যন্ত না হবে, অর্থাৎ অ্যাকশনটা যতক্ষণ না হবে, তাহলে সেটা অপরাধ হবে না। বাট মেন্সরিয়া এটাও অনেক সময় আমরা হতে পারে যেটা আমরা সাইলেন্ট থাকতে পারি, আমরা এটা ধরে নিতে পারি যে হ্যাঁ মেন্সরিয়া আছে, বাট অপরাধ মূলত কাজটা না হলে অপরাধ হবে না। ধরা যায় যে একজন ব্যক্তি চিন্তা করলো যে আমি খুন করবো, এই বা অপরাধীরা চিন্তা করলো যে বা প্ল্যান করলো যে এই করবো সেই করবো, বাট ওই কাজটা না হওয়া পর্যন্ত কিন্তু অপরাধ হবে না। সে মানসিক দিক শুধু থাকলে অপরাধ হয় না, দুটোই থাকতে হয়। একটা অর্থাৎ কাজটা আগে হইতে হবে, তারপর আবার সেটা তারপরে স্টেপে কি আমার মানসিক দিকটাও কনসিডার করতে হবে। Actusreusর কিছু কিছু বিষয় আছে, যেমন অপরাধ প্রমাণের জন্য Actusreus প্রমাণ করা আবশ্যক, অর্থাৎ কাজটা যে সে করেছে এটা প্রমাণ করা আবশ্যক এবং সন্দেহাতীতভাবে প্রমাণ করতে হবে। সেকেন্ড হচ্ছে এই আচরণটা আবার স্বেচ্ছাকৃত হতে হবে, অর্থাৎ কোনো প্রেসারে সে কাজটা করেছে তাহলে হবে না। ধরা যাক একজন বললো যে ডাকাতি করার ক্ষেত্রে একজন হয়তো হেল্প করেছে, বললো বাসাটা চিনিয়ে দিয়েছে, কিন্তু সে আসলে বাধ্য হয়ে বাসাটা চিনিয়ে দিয়েছে, কারণ তার মাথায় হয়তো পিস্তল ঠেকিয়েছিল বা অস্ত্র ঠেকিয়েছিল। তো তার কিন্তু সায় ছিল না। তো তার যেহেতু সায় ছিল না, তাহলে কিন্তু এটি সে অপরাধ করেনি। আবার ধরা যাক কেউ ছুরি দিয়ে আঘাত করেছে বা আঘাতে কেউ হয়তো আহত হয়েছে বা মারা গিয়েছে। এখন দেখা গেল যে ছুরিটা সে আসলে আঘাত করার জন্য ব্যবহার করে নাই, সে হয়তো ছুরি দিয়ে একটা আম কাটছিল, অপরজন ব্যক্তি বলল দে তো ছুরিটা দে, বলে কেড়ে নেওয়ার চেষ্টা করলো, দেখা গেল তার নিজেরই আঘাতে সে আহত হয়েছে। আবার এমন হতে পারে যে একজন হাতে বন্দুক আছে, তো আরেকজন এসে ধাক্কা দিল, ধাক্কা লাগার ফলে একটা গুলি বের হয়ে গেল, একজন আহত হলো বা নিহত হলো। এক্ষেত্রেও কিন্তু সে স্বেচ্ছায় করেনি, যে কারণে স্বেচ্ছাকৃত না হলে কিন্তু Actusreusকে কনসিডার করা হবে না। আরেকটা ব্যাপার হলো কার্যকারণ সম্পর্ক থাকতে হবে, অর্থাৎ ধারাবাহিক একটা অপরাধ হতে পারে, এটা ধারাবাহিকভাবে এইটা করার কারণেই যে এটা হয়েছে এটা প্রুভ করা লাগবে। অর্থাৎ ধরা যাক যে একজন গুলি করেছে, গুলির কারণে সে মারা গেছে, এটা প্রুভ করতে হবে। হয়তো এমন দেখা গেল একজন ব্যক্তিকে বলা হলো যে যেটা কমনলি হয়, বলেছে সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে, হ্যাঁ, কিন্তু দেখা গেল যে পোস্টমর্টম রিপোর্টে যে সে আসলে বিষ পানে মারা গিয়েছে। তো আমরা বাহ্যিকভাবে একটা জিনিস দেখি, কিন্তু ভিতরে অন্য ঘটনা থাকতে পারে। তো এই ঘটনার কারণেই যে এই অপরাধটা হয়েছে বা এইটার কারণে যেটা হয়েছে এটা প্রুভ করতে হবে। দেখা গেলো, হ্যাঁ, যেটা বাংলা সিনেমায় হয় যে পেটের থেকে ছুরি টান দিয়ে বের করলো আর শেষে অপরাধ হয়ে গেছে। আসলে দেখা গেল সে আগেই মারা গিয়েছে, ওই ছুরিটা টেনে বের করার কারণে সে মারা যায়নি। এখন কারো বুকে ছুরি আঘাত করে আছে, আমি দেখলাম যে হ্যাঁ ছুরিতে বা রক্ত আঘাতের কারণে সে তো মারা গিয়েছে, কিন্তু পোস্টমর্টমে দেখা গেল সে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে, ছুরি পরে করা হয়েছে, মানে আসল অপরাধটা অন্য কিছু। সো অ্যাকচুয়াল যে অপরাধের কারণে এটা হয়েছে সেই কার্যক্রম সম্পর্কটা থাকতে হবে, আবার একটা ধারাবাহিকতা থাকতে হবে। একজন হয়তো এরকম হলো যে মারার প্ল্যান করলো, অস্ত্র নিয়ে ওয়েটও করছে, বাট দেখা গেল যে সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো এর সাথে কার্যকারণ সম্পর্ক নাই, মারা ঠিকই গিয়েছে, মারতে চেয়েছে, বাট মারা গিয়েছে অন্য কারণে। সেই কার্যকারণ সম্পর্কটা ডাইরেক্ট থাকতে হবে। একজন মারার প্ল্যান করলো বলেই যে সে অপরাধী মোটেও তা না। আবার একটা ব্যাপার আছে, অনেক সময় অপরাধ না করেও অপরাধ করার সিচুয়েশন তৈরি করলেও সেটা অপরাধ হতে পারে। তো বিষয়টা কেমন? ধরা যাক একজন মদ খেয়ে গাড়ি চালালো। তো মদ খেয়ে গাড়ি চালালে কি সম্ভাবনা আছে যে কেউ দুর্ঘটনায় কেউ পথে মারা যাবে বা একটা দুর্ঘটনা ঘটবে। দেখা গেলো মদ খেয়ে গাড়ি চালানোর পরে কোনো দুর্ঘটনা ঘটেনি, সো সেক্ষেত্রে কি কোনো অপরাধ হবে না? অপরাধ হবে, কারণ হচ্ছে সে রুলস ভায়োলেট করেছে, সে অপরাধ করেনি, বাট অপরাধ করার সিচুয়েশন সে ক্রিয়েট করেছে।
এক্ষেত্রে সে অপরাধ না করলেও সে অপরাধী হবে। আর আবারও ধরা যাক যে এই যে হেলমেটের ব্যাপারটা, অনেকে হেলমেট পরতে চান না, কারণ বলছে ভাই আমার মাথার হেলমেট আমি পরবো না তো কি। তো হেলমেট না পরলে যেটা দুর্ঘটনা ঘটতে পারে, এই যে রুলস ভায়োলেট করা, এটাও একটা অপরাধ, কারণ এটার কারণে এই অপরাধটা ঘটতে পারে। সো অপরাধ না ঘটলেও রুল ভায়োলেট করার কারণে এটা কিন্তু অপরাধ হবে। একটা হতে পারে যে অনেক সময় কিছুই করলো না, তারপরেও অপরাধ হয়ে যেতে পারে। সেটাকে এই জন্য আইনগুলো জানা উচিত। আপনি যদি আইন না জানেন তাহলে ধরা পড়ে যেতে পারেন, অনেক ক্ষেত্রে ফেঁসে যেতে পারেন। তখন বলতে পারবেন না যে আমি আইন জানি না, কারণ আইন জানি না এটা কখনো অজুহাত হতে পারে না। আপনি জানেন বা না জানেন আপনি ফেঁসে যেতে পারেন। তো আপনি কোনো অপরাধ না করেও কিভাবে আপনি অপরাধী হতে পারেন, সেটা হচ্ছে কি, ধরেন আপনার বাসায় একটা অপরাধ হলো, সো আপনার দায়িত্ব হচ্ছে সেটা পুলিশকে ইনফর্ম করা বা সরকারকে ইনফর্ম করা। আপনি দায়িত্বটা পালন করলেন না, আপনি কিছু করলেন না, কিছু না করেও আপনি এখানে অপরাধী হবেন, কারণ আপনি দায়িত্ব অবহেলা করেছেন। আপনার দায়িত্ব, আপনি একজন জনপ্রতিনিধি, আপনার এলাকায় একটা অপরাধ ঘটলে সেই অপরাধের সংবাদ আপনাকে থানায় দিতে হবে। সো আপনি দায়িত্ব পালন করলেন না, তার মানে আপনি অপরাধ করলেন। সো এই দায়িত্ব পালন না করারও এক ধরনের অপরাধ। এবার আসা যাক মেন্স রিয়া নিয়ে। তো এই যে Actusreus যেমন বিভিন্ন ধাপ আছে বা বিভিন্ন স্টেজ আছে, বিভিন্ন প্রকারভেদ আছে, তেমনি মেন্স রিয়ারও বিভিন্ন প্রকারভেদ হতে পারে। যেমন ধরা যাক যে কেউ প্ল্যান করে অপরাধ করলো বা ইচ্ছাকৃতভাবে অপরাধ করলো, সেটাকে আমরা বলতে পারি সরাসরি অপরাধ করা। হ্যাঁ, সেটা সো মেন্স রিয়ার একটা প্রকরণ হতে পারে যে ইচ্ছা বা ইন্টেনশন। যেমন কেউ একজন কারো বাসায় আগুন লাগিয়ে দিল, তার ইচ্ছাই আছে যে আগুন লাগিয়ে এখানে যে সম্পদ নষ্ট করব এবং ভেতরে কেউ থাকলে তাকে পুড়িয়ে মারবো। সো ইন্টেনশনই যদি এটা থাকে, সো এই তাহলে সে অপরাধী। আবার ইন্টেনশন নাই বাট বেপরোয়া ভাবে একটা কাজ করলো, একজন চিন্তা করলো কি যে আরে আমার কাছে একটা বন্দুক, একজন দেখলো আর দেখি আমি আরে গুলি নাই, গুলি নাই ভেবে সে লক করে ঠাস করে ফুটিয়ে দিল, দেখা গেল গুলি বের হয়ে গেল এবং সামনে যে আছে সে মারা গেল। তার কিন্তু ইচ্ছা নাই, সে ভাবলো আরে গুলি নাই, গুলি চেক করার সে প্রয়োজন মনে করে নাই, সে এটা বেপরোয়া ভাবে যে একটা কাজটা করলো, এই বেপরোয়া ভাবে কাজটা করলেও সে অপরাধী হবে। তারপরে দেখা যায় নেগলিজেন্স বা অবহেলা। এখন কেউ যদি এই কাজটাই নেগলিজেন্সের সাথে করে, হ্যাঁ, কারো হয়তো সে বন্দুক ব্যবহার করার কথা, সেফটি মেনটেন করার কথা, সেফটি মেনটেন না করার কারণে একটা গুলি বের হয়ে মারা গেল, সেফটি মেনটেন না করার কারণে সে কিন্তু অপরাধী হবে। আবার মনে করেন একজন একটা গর্ত খুঁড়লো বড়, তার বাড়িতে বা তার বাড়ির পথে রাস্তায় একটা গর্ত খুঁড়লো, আমি বললাম তাতে যায় আসে কি, কিন্তু এই গর্তে পড়ে একজন ব্যক্তি আহত হলো বা মারা গেল, তাহলে সে কি অপরাধী হবে যে গর্তটা করেছে? হ্যাঁ, হবে, কারণ তার নেগলিজেন্সি আছে। সে গর্ত করেছে, তাহলে তাকে করা উচিত গর্তটা বন্ধ করা উচিত ছিল বা গর্তটা ঢেকে রাখা উচিত ছিল যাতে কেউ ভিতরে না পড়ে। তো এই যে সে নেগলিজেন্সি করেছে, তাহলে সে অপরাধী হবে। এবং লাস্ট স্টেপটা, অর্থাৎ এই মেন্সরিয়া বা মানসিক ব্যাপারের লাস্ট স্টেপটা হচ্ছে যে নির্দোষ অমনোযোগিতা। সেটা কিরকম হতে পারে? যে সে একদম নির্দোষ বা ব্লেমলেস ভাবেই সে অপরাধটা করে ফেললো। ধরা যাক একজন দেখলো যে মানে একটা ছেলে একটা মুরব্বীর সঙ্গে বেয়াদবি করছে, তো এই সে বেয়াদবিটা সে সহ্য করতে না পেরে ভাবলো যে ওকে একটা শিক্ষা দেই, মানে একটা লেসন দেই। সে গিয়ে ওই ছেলেটাকে একটা থাপ্পড় দিল যে বেয়াদবি করো, তো গিয়ে একটা থাপ্পড় দিল। একজন সুস্থ সবল ব্যক্তি একটা থাপ্পড়ে মরে যাওয়ার কথা না, কিন্তু সে মরে গেল। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে সে কি অপরাধী হবে? তারপরে ধরা যাক যে একজনকে একটা কুকুরে তাড়া করলো, সে চিন্তা করলো যে কুকুরের তাড়া করলো, কুকুরকে সে বিরত রাখার জন্য বা কুকুরকে তাড়ানোর জন্য সে করলো কি, একটা ঢিল ছুঁড়ে মারলো। ঢিলটা কুকুরের না লেগে একটা বাচ্চার লাগলো বা পাশের একটা মানুষের লাগলো, সেই মানুষটা আহত হলে বা মানুষটা মারা গেল। সেক্ষেত্রে সে কি অপরাধী হবে? সে কিন্তু আসলে কুকুরকে মারতে চায় নাই বা ওই ব্যক্তিকে মারতে চায় নাই, সে জাস্ট সিম্পলি একটা অ্যাকশন নিয়েছে যেটার ফলে ওই ঘটনাটা ঘটে গেছে বা ওই জিনিসটা ঘটে গেছে। এখন তাকে কি অপরাধী বলা যাবে? তো এই যে Actusreus বা mensreus দুটোই কিন্তু আসলে প্রয়োজন হয়, কিন্তু আবার একটা ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে কিছু ক্ষেত্রে যে Actusreus বা mensreus, Actusreus যেহেতু আছে mensreus আছে। যেমন ধর্ষণ। এখন ধর্ষণ একজন করলো, Actusreus proof করা গেল, এখন সে মানসিকভাবে সে রাজি ছিল কি ছিল না এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই, কারণ সে যেহেতু রেপ করেছে, জোর করে একটা কাজ করছে, তার মানে তার ইচ্ছা ছিল, ইচ্ছা না থাকলে সেটা করে নাই। তো এক্ষেত্রে আর কষ্ট করে mensreus proof করতে হবে না, বাট অনেক ক্ষেত্রে mensreus একটা কনসিডারেশন। তবে আইনের ক্ষেত্রে mensreaটা আসলে যে আসলে ভিকটিম বা যে ধরা যাক অপরাধী হিসেবে যে কাউকে মানে যার বিরুদ্ধে অভিযোগটা আসলো তাকেই প্রুভ করতে হবে সাধারণত যে আমার mensreus ছিল না, নেগলিজেন্সি হতে পারে বা এটা আমার ভুল হয়ে গেছে বা আমি ইচ্ছাকৃতভাবে করিনি বা এটা একটা অ্যাক্সিডেন্টাল বিষয়, এটা কিন্তু ওই ব্যক্তিকে প্রমাণ করতে হবে। সো এখন থেকে আইনের এই বিষয়টা খেয়াল রাখবেন যে কাউকে হুট করে বলবেন যে আচ্ছা এই অপরাধী, আসলে সে অপরাধী না। কারণ কি, সে হয়তো ইচ্ছা করছিল বা তার হয়তো ইচ্ছা ছিল বা সে সমর্থন করে, বা সে কিন্তু এই কাজটা করে নাই। সে ধারাবাহিকভাবে তার এই কাজের সাথে সে তার সম্পৃক্ততা নাই, কাজের সাথে সে সম্পৃক্ততা নাই, সে অপরাধী না।
আবার অনেক সময় কাজের সাথে সম্পৃক্ত থাকলেও সে অপরাধী নাও হতে পারে, কারণ তার ইচ্ছা ছিল না। সো দুটো বিষয়কে কনসিডার করেই কেউকে এই বিচারের রায়টা আসবে। দুটো না থাকলে বিচারের রায় আসবে না। সো অপরাধী দুটো জিনিসকেই কনসিডার করতে হবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এ বিষয়ে আপনার যদি কারো কাছে শেয়ার করা থাকে, অপিনিয়ন থাকে, অবশ্যই শেয়ার করে জানাবেন। এবং এই যে আমি বললাম যে থাপ্পড় দিয়ে যদি কাউকে মেরে ফেলানো হয়, হ্যাঁ, এই ক্ষেত্রে সে কি অপরাধী হবে কিনা, এটা কমেন্ট করে জানান। কিংবা এই যে ঢিল ছুড়লো, ঢিল ছুড়ে একটা কুকুরকে মারতে গিয়ে একটা মানুষকে মেরে ফেললো, এক্ষেত্রে আসলে কি হবে? এই ব্যক্তি কি অপরাধী হবে কি হবে না, গিলটি নাকি not guilty? So comment করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যান, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো, এবং পরবর্তীতে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you very much.